তবে এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি অভিনয়। তো এখানে অভিনয়টা হচ্ছে আপনার দুলু চেয়ারম্যানের অভিনয়। তো হরিণের একটা কথা বলতেছিল, তো সে হরিণ ধরতে পারতেছে না। তো আসলে এই গাজের গানে যে কত পদের অভিনয় থাকে সেটা আমার জানা নাই। তো যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও খোদা, হঠাৎ করে তৃষ্ণা পেয়ে গেল। ওগো, কে কোথায় আছো? এক গ্লাস পানি। যা, শালার মাথাটাই নষ্ট হয়ে গেছে। জঙ্গলের মাঝে কোথায় পাবো পানি? আর কেই বা দিবে পানি? পানি খেতে হলে কোথায় না কোথায় যেতে হবে। হ্যাঁ, কোথায় যাই, কোথায়? হ্যাঁ, পাশে নবগ্রাম। ওই নবগ্রাম রফিক কাজীর বাড়ি গিয়ে আমি পানি তৃষ্ণা নিবারণ করব আর ওখান থেকে ঘুরে যাব। এটাই হবে আমার কাজ। তবে যাওয়ার আগে আবার যেদিন এই খালি যৌবনে আমি ফিরে আসবো, আমি ওয়াদা করে যাচ্ছি, আমি চেয়ারম্যান দুলুমিয়া এই জঙ্গল থেকে হরিণ শিকার না করে আমি ফিরবো না। <laughs>